নমস্কার বন্ধুরা, গোপাস কিচেন অ্যান্ড ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ভীষণই খাস্তা আর মুচমুচে একটি বিস্কিটের রেসিপি। হঠাৎ দেখলে চা করতে গিয়ে যে ঘরে বিস্কিট নেই, কোনো অসুবিধা নেই, তোমরা চা বসিয়ে দিয়ে কিন্তু এই বিস্কিটটি বানিয়ে নিতে পারো। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই বিস্কিটটি বানিয়ে নেওয়া যায়। এটা খেতে ভীষণই ভালো হয়, মুচমুচে খাস্তা, একদমই দোকানের মতন। এটা যদি তোমরা বানিয়ে বাড়ি সবাইকে খাও, কে কিন্তু বুঝতেই পারবে না এটা দোকানের বিস্কিট না ঘরে কি বানিয়ে নেওয়া বিস্কিট। আর এটা খেতে এতটাই সুন্দর হয়, তোমরা না বানালে বুঝতেই পারবে না। তো বন্ধুরা, আজকের এই বিস্কুটের রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, আমার পেজটিকেও কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো চলো দেখে নেওয়া যাক বিস্কিটের রেসিপিটি আমি কিভাবে বানাই।
বিস্কিট বানানোর জন্য আমি এখানে চায়ের কাপ মেপে এক কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি চিনিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তোমরা এটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিতে পারো। এখানে আমি এই চায়ের কাপ মেপেই কিন্তু সব জিনিসগুলো দেব। যেমন এক কাপ চিনি নিয়ে নিয়েছি আর এক কাপ সাদা তেল নিয়ে নিয়েছি। তোমরা এখানে সাদা তেলের পরিবর্তে তোমরা এখানে ঘিও ব্যবহার করতে পারো। এবার এটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে এভাবে ব্লেন্ড করে নিতে হবে। যতক্ষণ না এর একটা ক্রিমি ভাব আসছে ততক্ষণ কিন্তু এটাকে এভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে করতে করতে দেখবে একটা ক্রিমি ফোমি ফোমি ভাব এসে গেছে। এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। এরপর আমরা দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন আর দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও বেশ ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। এটাকে যত বেশি ফেটাবে তত কিন্তু বিস্কিটটি খাস্তা আর মুচমুচে হবে। তার জন্য আমাদের বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ ফেটাতে ফেটাতে কেমন ক্রিমি ভাব এসছে। এবার আমি এই কাপেরই দু কাপ ময়দা এর মধ্যে নিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে গমের আটাও ব্যবহার করতে পারো, তবে আমি এটা ময়দা দিয়েই করছি। ময়দাটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে কিন্তু আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে। তোমরা কিন্তু এখানে একদমই জলের ব্যবহার করবে না। এটা মেশাতে মেশাতে দেখবে একদম ডোয়ের আকারে তৈরি হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ কেমন তৈরি হয়ে আসছে। এটাতে একদমই জলের ব্যবহার করা যাবে না। এটা কিন্তু আমাদের মাখাটা একদমই রেডি হয়ে গেছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, ঠিক এমন হবে। বেশি নরম হবে না আর বেশি শক্ত হবে না, ঠিক এমন হবে। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। এই ডোটার থেকে এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। ঠিক এরকম সাইজের আমি লেচিগুলো কেটে নিচ্ছি। সব লেচিগুলো একই সাইজের কেটে নিতে হবে। সবগুলো এভাবে কেটে নেব।
এখানে আমাদের সব লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আমার ইচ্ছা মতো শেপ দেবো, তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারো। আমি ঠিক এইরকম একটু শেপ দিয়ে দিলাম। এবার একটা কাঁটা চামচ দিয়ে উপরটা এরকম ডিজাইন করে দিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারো। আমি একইভাবে সবগুলো এভাবে বানিয়ে নেব। ঠিক হাত দিয়ে চেপে একটু লম্বা টাইপের করে নিচ্ছি, নিয়ে এবার একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে ডিজাইন করে দেবো। আমি একইভাবে সবগুলোকে এভাবে বানিয়ে নেব। সবগুলোকে আমার এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এদিকে একটা থালার মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, তেল মাখিয়ে নিচ্ছি। ভালো করে তেল মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অল্প একটু ময়দা দিয়ে দেব। দিয়ে পুরো থালাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটা এভাবে মাখিয়ে নিতে হবে। তবে তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে সেক্ষেত্রে তোমরা এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারো। তবে কিন্তু এইভাবে ময়দা ছড়িয়ে নিলে বাটার পেপারেরই কাজ হয়। এটা আমাদের মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার যে বানিয়ে রেখেছিলাম বিস্কিটগুলো, ওগুলো ঠিক এভাবে সাজিয়ে দেব। পুরো থালাটাতেই আমাদের এইভাবে সাজিয়ে দিতে হবে। আমি এখানে এইরকম থালা ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে একটু ছড়ানো থালা দিলেই ভালো হবে। তোমরা চাইলে একটু ছড়ানো থালাতে এটা বানিয়ে নিতে পারো। এভাবে আমি সবগুলোকে দিয়ে দেব। একটু ফাঁকা ফাঁকা করে দিলেই ভালো হয়, তবে আমি থালাটা যেহেতু ছোট নিয়ে ফেলেছি তার জন্য এভাবে সাজিয়ে দিচ্ছি। একটু সাইড সাইড দিয়ে দিতে হবে, নাহলে সবগুলো আমার ধরবে না। তোমরা অবশ্যই কিন্তু এটা ছড়ানো থালাতে করবে, তাহলে খুব ভালো হবে। এটাতেও কোনো অসুবিধা হবে না, তবে ছড়ানো থালাতে সবগুলো একসাথে ধরবে, বেশ ভালো হবে। এখানে আমাদের সবগুলো সাজিয়ে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে আমি একটা কড়াইতে বেশ কিছুটা নুন দিয়ে দিয়েছি। তোমরা এখানে নুনের পরিবর্তে বালিও ব্যবহার করতে পারো। যেহেতু আমার কাছে বালি নেই তাই আমি নুন দিয়ে দিয়েছি। তার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, এর উপরে থালাটাকে এভাবে বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে এখানে আমাদের পঁচিশ মিনিট মতো এটা মিডিয়াম ফ্লেমে বেক করে নিতে হবে। পঁচিশ থেকে তিরিশ মিনিট বাদ আমি এটাকে খুলে দিয়েছি। তার আগে কিন্তু তোমরা একদমই খুলবে না। এবারে হাত দিয়ে একটু দেখে নিলাম, একটু নরম নরম আছে, তাতে কোনো অসুবিধা নেই। এটা কিন্তু ঠান্ডা হলে একদমই খাস্তার মুচমুচে হয়ে যাবে। এটা আমাদের ঠান্ডা হতে আমি রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ কেমন মুচমুচে হয়েছে, একদমই খাস্তা হয়েছে। দেখো হাত দিয়ে তোমরা দেখলে বুঝতেই পারছো কেমন হয়েছে। এই বিস্কিটগুলো কিন্তু যত ঠান্ডা হবে ততটা খাস্তা আর মুচমুচে হবে। দেখো এটা আমি তুলে দেখালাম কেমন হয়েছে, একদমই কিন্তু আর মুখে দিলে একদমই মিলিয়ে যাবে, কতটা সুন্দর হয়েছে দেখো। আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, আর খেতে কিন্তু এটা ভীষণই ভালো হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর এভাবেই আমার পাশে থেকো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।